আমরা এতটা খারাপ হয়েছি, আমরা এতটা খারাপ হয়েছি, আমাদের মন মানসিকতা এতটা খারাপ হয়েছে, আমরা এত নিচু মনের পরিচয় দিচ্ছি হিংসা করে। এখন আমরা কেউ কারো উন্নতি দেখে প্রশংসা শুনে যেন সহ্যই করতে পারি না। কে বলছে সেটা বড় কথা নয়, কি বলছে সেটাই হৃদয়ে ধারণ করুন। কে বলছেন সেটা নিয়ে বিচার বিশ্লেষণ করবেন না, ভাবনা চিন্তাও করবেন না, কারণ একজন অতি সাধারণ মানুষও অসাধারণ কিছু পরামর্শ দিতে পারে। পৃথিবীতে আপনি কাকে বন্ধু বানাতে চান? পাখিকে? পাখি কিন্তু আকাশে উড়ে যাবে। তবে কি ফুলকে? ফুলও একদিন ঠিকই ঝরে পড়ে যাবে। তবে ভাবছেন চাঁদকে নিশ্চয়, চাঁদ কিন্তু ঠিকই ডুবে যাবে। এখন নিশ্চয় ভাবছেন বন্ধু বানাতে চান মানুষকে। মানুষ সে তো যখন তখন বদলে যাবে। বন্ধু ছাড়া কি জীবন চলে? তাহলে এই পৃথিবীতে আপনি বন্ধু বানাতে চান কাকে? কোনো কিছুতে যদি সেরা হতে চান তাহলে নিজের মন এবং শরীরকে সঠিকভাবে কাজে লাগাতে হবে। আপনি কিছুই করেন না, শুধু পিছিয়েই আসেন, এর অর্থ আপনি অবশ্যই কিছু একটা করেন যা আপনি করতেই চান না। আপনি জানেন কি, যে সিদ্ধান্ত নেওয়াটা সবথেকে বেশি কঠিন সেই সিদ্ধান্তটাই নেওয়া উচিত। যে সিদ্ধান্তটা জীবনে নিতে ইচ্ছাই করে না, কঠিন সিদ্ধান্ত বলে মনে হয়, সেটাই আসলেই সঠিক সিদ্ধান্ত। আমরা যখন সৎভাবে কোনো কিছু করি, যা কিছু পাবার সেটা পেয়ে যাই, যা কিছু দেবার সেটা দিয়ে দিই, তখন আমরা শান্তি পাই। আবার যখন আমাদের চাওয়াগুলো পূরণ করার জন্য আমরা অসৎ হই, যখন আমরা সেই চাওয়াটা পেয়ে যাই, তখন আমাদের অসততাই আমাদেরকে কুরে কুরে খায়। আমাদের কাছে সেদিন অনেক কিছু থাকার পরেও আমরা অসৎ হওয়ার কারণেই শান্তি পাই না।